শুধু আমি সুন্দর বললে হবে না, আপনাকে দেখতে হবে। আমি আপনাকে কি কি দেখাচ্ছি আপনি একটু খেয়াল করে দেখবেন। আমাদের শপটা কোথায়? আমাদের শপটা ঢাকা ইসলামপুরে। আমি আপনাকে ড্রেসটা দেখাচ্ছি এবং এই ড্রেসটা বাইরে থেকে আঠারোশো উনিশশো টাকা দিয়েও কিনতে হয়। এটা রেডিমেড অনেকে বিক্রি করে, ঠিক আছে? আর আজকে আমি আপনাকে যে দামে দিব কখনো কল্পনা করতে পারবেন না, একটু দেখে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক কালার একটা, ব্ল্যাক লাভার যারা যারা আছেন তারা কখনোই মিস করবেন না ড্রেসটা। একটু দেখেন, যদি ভালো লাগে অবশ্যই অর্ডারটা আপনি করবেন। তাহলে দেখবেন আপনি এই ড্রেসটা কত আরামদায়ক একটা ড্রেস। এটা দুবাই চেরি সিল, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। এবার আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এটা হলো আপনার ওড়নার কাপড়টা, এটা হলো আপনার প্যান্ট। দেখেন প্যান্টটাও অনেক সুন্দর। এত সুন্দর ড্রেস এত অল্প দামে পাবেন, একদম পাওয়া যায়। যে প্যান্টের কাপড়টাও লং হবে, আপনি যে কোনো সালোয়ার বানাইতে পারবেন, যে কোনো প্যান্ট বানাইতে পারবেন আপনি। এটা আপনার জাম প্যান্টের কাপড়টা গেল। এবার যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো কি জর্জেট বলেন তো, এটাকে ফক জর্জেট, শিফন জর্জেট বলা হয়। দেখেন একদম আরামদায়ক। এই জর্জেটগুলো আপনি ক্যামেরায় দেখলে বুঝতে পারবেন এই জর্জেটগুলো কত আরামদায়ক এবং কত মানসম্পন্ন, ঠিক আছে? প্রাইস কততে দিব বলেন তো? মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই প্রিমিয়াম ড্রেসগুলা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বেশি করে একটু শেয়ার করবেন।